Hey everyone, কি অবস্থা সবার? আশা করি এ মামা ভালো আছেন নি? এ ভাইয়া কই কই কোন দিক? লাল টমেটো আমার দিকে তাকা না তোর বাইকের দিকে তাকা, এটা দেখা আগে। ও মামা রে, কি খবর? হ্যাঁ, আমারটা নষ্ট, আমারটা রিম টাল হয়ে গেছে। আর কেউ আছে? তুই চালাবি না আমি চালামু? হ্যাঁ, তো আবারও সেই আননোন রাইডারদের সাথে একটা রাইড হয়ে যাচ্ছে আমাদের। আমরা রিল্যাক্সে যাব, ঠিক আছে ভাইয়া? ঠিক আছে। Wow, nice to meet you guys. মামা অতিরিক্ত আওয়াজ। এ ভাইয়া, thank you for joining us. O C B R race দিয়েছে আমাদের সাথে। ও সিবিআর খেয়ে দিব এখন আমরা। ভাইয়া, জামাই ভাইয়ারে ধরো। ও সিবিআর খেয়ে দিল আমাদেরকে। আজকে বাইক নেই বলে এক্সজস্ট লাগিয়ে চালাচ্ছি। Wow, what a jumping. এ কেরা, এ কেরা, এ কেরে, এ কেডা, এ কেডা ডাইন পাশ দিয়ে, আরে এ ধর মারে। কি রে ভাই, ওই দেখ ওই দেখ, আর কেউ নাই। এই এই সাইডে সাইডে। ওয়াও ওয়াও, রেস রেস ভাইয়া, রেস হবে, রেস রেস রেস। ডাইনে বামে তখন ও মাই গড, পাগলা পাগলা, পিবি পিবি, এই সাইডে ছেড়ে ছেড়ে, এই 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 এই।
এই এই এই, সাইডে সাইডে, sorry sorry, I am sorry. এই পিপি, I am sorry. <laughs> মামা, কট খেয়ে গেলাম আমরা, কট খেয়ে গেলাম।